আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, আজ কিছু কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা, কথাগুলো অবশ্যই শুনবেন। আজকে একটা হাস্তর কব আমি। এই হাস্তরটা যদি ভালো না লাগে আপনাদের এমবি ফেরত দিয়ে দেবো, 100% হাস্তরটা ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলে যাই। মনে করেন যে একজন বিয়ে করছে, মনে করেন যে 22 বছর ধরে, বুঝছেন? তো মনে করেন যে 22 বছর ধরে বিয়ে করছে, এখন মনে করেন যে তার বাচ্চা কাচ্চা হয়, খালি মেয়ে হয়, খালি মেয়ে হয়, কোনোদিন ছেলে হয় না। হ্যাঁ, তে এরকম খালি ছেলে হয়, মানে খালি মেয়ে হয়, ছেলে হয় না। তখন দেখছে যে কি করি, হ্যাঁ মানে মেয়ে হইতে হইতে 5-6টা মেয়ে হয়ে গেছে, কিন্তু ছেলে হয় নাই। তো এখন একদিনকে ওই মানে এত মাইনত মাইনত করছে, কাম হয় নাই। পরে একবার বলছে যে এইবার মাইনত করবো লিগে শেষ মাইনত। তো বলছে যে আমার যদি একটা ইয়ে হয়, একটা ছেলে হয়, তাহলে আমি ই করব, হুজুর 10টা হুজুরের হাত দেওয়াবো। সেবারও ওই মেয়ে হয়েছে, ছেলে আর হয় নাই। তো আবার দ্বিতীয়বার কইছে যে এইবার যদি একটা ছেলে হয় তাহলে আমি মাজারের <clears throat> যারা মানে গুরু টুরু আছে, যারা ওই মানে এরা আছে, তাদের আমি দাওয়াত করে খিলাবো, মানে মাজারের যারা গুরু, যারা মানে ভক্তবৃন্দ, এদের দাওয়াত দিয়ে খিলাবার চাইছে। সেবারও ওই মেয়েই হয়েছে। হ্যাঁ, দ্বিতীয়বার কইছে যে না এবারও তো হইলো না, তো এবার যদি আমার একটা ছেলে হইতো তাহলে এবার একটা ই করতাম, একটা ওই শয়তান দাওয়াত দেখাবো। তো এবার যদি একটা মেয়ে হয়, এই ছেলে হয়, তাহলে আমি একটা শয়তান দাওয়াত দেখাবো। তো একটা শয়তান দাওয়াত দেখাবার গেছে, আল্লাহর কি কাম, মনে করেন যে ওই যেদিনকে শয়তান দাওয়াত দেখা হয়েছে সেই বছরেই একটা ছেলে হয়েছে। তখন ছেলেটা হওয়ার পরে ছেলেটার বয়স কিন্তু অনেক হয়ে গেছে। ছেলেটার বয়স মনে করেন যে আপনার 3-4 বছর হয়ে গেছে। এখন ওই ছেলের মাও বারে বারে বলতেছে যে শোনো, তুমি কলে এবার মাইনত করছিলা যে এবার যদি আমার একটা ছেলে হয় তাহলে তুমি কি করবে, একটা শয়তান দাওয়াত দেখাবার কইছো, খাওয়াবার চাইছো। এখন এই শয়তান তুমি কোনে পাবে আমি জানি না, এই তাড়াতাড়ি এই শয়তানিক দাওয়াত দিয়ে খিলাইবে। এখন শয়তানিক দাওয়াত দিয়ে খিলাইবো, এখন শয়তান কোনে পাইবো, পড়ে গেল টেনশনে। ওই দিনে রাতে সবসময় খুটুর খুটুর করে। তাও কত তাহলে ও মনে মনে চিন্তা করে এখন শয়তান কোনে পাই আমি, শয়তান যে দাওয়াত দেখামু সেই শয়তানটা তো পাওয়া লাগবো। তখন কী হইলো, তখন একদিনকে দুপুরবেলা স্ত্রী রান্নাই বন্ধ করে দিছে। ও কামে থেকে আসার পরে কইতেছে দাও তাড়াতাড়ি খাবার দাও। কয় খাবার নাই, তুমি আমার এই সওয়ালটা এত কষ্ট করে একটা সওয়াল হয়েছে, এই সওয়ালটা তো বাঁচবেন না, কারণ এই সওয়ালটা তুমি মাইনত করছো, সে মাইনতটা পূরণ করা লাগবো না। এখন পড়ে গেল বিশাল চিন্তায় যে তাহলে এখন কী করি, কী করা যায়। তখন কি করলো <clears throat> যে আচ্ছা ঠিক আছে, ভাত রান্ধো, দেখি শয়তানক দাওয়াত দিয়ে খাওয়ানোর ব্যবস্থা করতেছি, আর 2-3 দিন আমাকে সময় দাও। তখন 2-3 দিনের ভিতরে এখন গেছে ওই এক এর কাছে যে ভাই, তে কইতেছে যে ভাই এক লোকের কাছে জিজ্ঞেসে কয় মাজারে শয়তান পাওয়া যায়। তখন মাজারে গেছে, মাজারে হুজুর যা কইতেছে যে ওই যে ই করে মানে এই ইটি দেখাশোনা করে তাকে যা বলতেছে ভাই আপনার মাজারে বলে শয়তান পাওয়া যায়, হ্যাঁ তা আমি একটা শয়তানের খোঁজে আছি। তখন অক ধরছে বাড়ি, কয় ফাইজলামি তোর জায়গা পাইস না, এনে কোনদিন শয়তান পাওয়া যায়, শালা বেয়াদব যা এন থেকে। পরে চলে আসে, চলে এসে ঘুরতে ঘুরতে টেনশন করে বসে হয়েছে। তো গ্রামে যে <clears throat> ইমামতি করে মসজিদে তার কাছে গেছে। এখন সে বলছে যে কি ব্যাপার এত চিন্তা ভাবনা কিসের? কয় যে কোয়েন না, আমি এই ঘটনা আমি মানত করছিলাম এর আগে দুই তিনবার আপনাকে দর দিবার চাচ্ছি, মেয়েই হয়েছে, হ্যাঁ মাজারের লোকজনে খিলে চাচ্ছি তাও ওই মেয়েই হয়েছে, মাজারও মানত করছি তাও মেয়েই হয়েছে। তাহলে এখন এইবার একটা শয়তান দাওয়াত দেখাবার চাচ্ছি, এইবার হয়েছে গিয়ে ছেলে, তাহলে এখন এই শয়তান কোনে পাই? হ্যাঁ তখন কি করছে, তখন কইতেছে যে আচ্ছা ঠিক আছে বুদ্ধি আমার কাছে আছে, এটা নিয়ে কোনো টেনশনের কাম নাই। কইছে কি বুদ্ধি? কয় শয়তান তুমি পাইবে প্রতি শুক্রবারে, 3 শুক্রবার পর্যন্ত আসবে, এই 3 শুক্রবারে দেখবে যে আগে এই সব্যের পরে মসজিদে এসে আর সব্যের আগে বাড়া যায়, তিন সপ্তাহে যদি এইরকমই যায় তাহলে মনে করবে যে সেইটাই শয়তান। তখন ও দেখছে যে আচ্ছা ঠিক আছে যেহেতু কইতেছে তাহলে শুনি। প্রথম শুক্রবারে গেছে, যাওয়ার পরে দেখে সব্যের পাশে এসে লিগে ওরা লিগে <clears throat> আপন চাচা, চাচা এসে আবার বাড়া যায়, লাস্টে এসে প্রথমেই বাড়া যায়। আর ও দেখছি যে আমার আপন চাচা শয়তান। পরের শুক্রবারে গেছে, কইছে আল্লাহ এবার জানি আমার আপন চাচা পড়ে না। এবারও আল্লাহর কি কাম তাই, দ্বিতীয় শুক্রবারেও ওই আপন চাচাই পরে আইসে সবের আগেই বাড়া গেছে। হ্যাঁ পরে আরেক শুক্রবারই শেষ, ও খালি মসজিদে এসে কইতেছে আল্লাহ আজকে জানি আমার চাচা জানি আগে না এসে, আমার চাচা জানি সবের পরে না এসে আর সবের আগে জানি না যায়। আল্লাহর কি কাম সেদিনও তাই, আর চাচা ওই পরে আইসে আর সবের মানে সবের পরে আইসে আর সবের আগে চলে যায়। তখন দেখছে যে এইটাই তো শয়তান। তখন হুজুরে কইছে এই তো শয়তান তো পাশে 3 শুক্রবারে গেছে, তাহলে এইটাই তো ঠিক। কইছে হ্যাঁ এইটাই ঠিক। তখন কইছে চাচা তোমার সোমবারের দিন আমার বাড়ির দাওয়াত রইল, আমার বাড়ির যাইও। তে কয় যে কে রে বা আমার ছেলে পেলেই কোনদিন দাওয়াত দেয় না, তুই আবার দাওয়াত দিবে আসিস, আচ্ছা খুব ভালো লাগলো যেহেতু দাওয়াত দিলু তাহলে যাবার নেই। তখন কি করছে, দাওয়াত দিছে সোমবারে, ভালো বাজার উদ্বোধন করছে খাওয়াইবো। এখন ওই ওর বউ খালি কইতেছে কি শয়তান কি আসতেছে? কয় হ শয়তান আসবো। পরে যাই দাওয়াত দিছে, রান্নাবাড়ি শেষ, আর এর মধ্যে ওর চাচা গেছে, আর ওর বউ কইতেছে আবার এক দাওয়াত দিছে ওকে, তোমার চাচাক দাওয়াত দিছে ওকে, তোমাকে দাওয়াত দিবার কইছে শয়তান এক, তুমি দাওয়াত দিছো চাচাক, না এ কাম তো ঠিক করো নাই, হ্যাঁ আমি রান্নাবাড়ি কিছু করবো না, এগুলো কিছু খাবার দেবো না, এগুলো সব আশা ফেলাবো। কয় আরে চুপ কর, মাথা গরম করিস না, শয়তানও আসতেছে, আগে এক চাচা গায়ে খেবে দে। কয় না না আগে তো আমি চাচা খেবে দেবো না, আগে আমার শয়তান খিলে নেবো, আমার বেটা যেটা মায়নত করছি সেইটাকে পূরণ করবো, তারপরে তোমার চাচা খিলেও যা খিলে খিলেবে, আমি আমার আজকে এক দরকার, আর তুমি নিয়ে এসো তোমার চাচা, তোমার চাচা খিলেবে নাকি নিয়ে এসো এখানে, ফাইজলামি শুরু হয়েছে। পরে মানে মেলা বুঝাইছে শোনে না, পরে দেখছে যে তো অবাক হয়ে যেতেছে, কাণ্ড হয়ে যেতেছে, তাহলে এখন কী করি? তখন কইতেছে দেখো বউ এত উত্তর দিও না, আমি তোমাকে যা কই তাই শুনি, তুমি সারা জীবন তোমার কথা আমি শুনবো, তুমি আমার এই কথাটা শোনো, আগে তুমি চাচাকে আগে খিলাও। পরে চাচাকে আচ্ছা মতো খিলাইছে, খিলানোর পরে এখন কইতেছে যে ওর বউ কাছে রয়েছে, তো কইতেছে খাওয়াটা খুব ভালো হইলো, তো তুমি যে এইরকমভাবে দাওয়াত দিয়ে খাওয়াইলে, আমার ছেলেপেলেই কোনদিন দাওয়াত দিয়ে খাওয়ায় নাই, আর তুমি এভাবে দাওয়াত দিয়ে খাইলে। কয় চাচা একটা কথা কই শোনেন। কয় কি? কয় আমার প্রথমে হুজুরের কথা কছি মসজিদের, তাও মেয়ে হয়েছে, মাজারে মানত করছি তা ওই মেয়ে হয়েছে, আর একটা শয়তান দাওয়াত দিয়ে খাওয়াইবার চাচি, তখন হয়েছে লিগে ছেলে। তো কইছে যে আমি শয়তান, তার মানে আমাকে দাওয়াত দেখাইছে আমি কি শয়তান? কইছে হ। কইছে কেটে কইছে? কইছে হুজুর। পরে হুজুরের কাছে গেছে, তখন হুজুর কইছে যে আমি যে শয়তান এই কথা কইছে। কয় না আমি তো এই কথা কই নাই, আমি বলছি যে এই 3 সপ্তাহে শুক্রবারে যে আগে আসবে, যে সবের পরে আসবে, যে সবার আগে যাবে, সেই ফলো করবে, সেইকে যদি দাওয়াত দিয়ে খাওয়াও তাহলে একটা শয়তানের কাম হয়ে যাবে। তখন চাচা দেখছে যে আসলে তো আমি তাই করি। তো চাচা কইতেছে যে না আমি আর জীবনে এই কাজ করব না, আমি আর কোনোদিন সবের আগে আসবো আর সবের পরে যাব, মানে এই যে পরে এসে আর আগে যাওয়া এই কাম আর যাবো না। তাহলে ওর শয়তানও খিলন হয়ে গেল, হ্যাঁ, আর চাচাও ভালো গেল। ঠিক আছে, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এ ধরনের হাস্য যদি চাইতে চান আমি মুকুল হোসেন গায়ে দেবো। ওকে, ভালো থাকবেন, খোদা হাফেজ।